লক্ষ্মী পুজো উপলক্ষে এবং লক্ষ্মী পুজোর ঠিক প্রাক মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছিলাম Sealdah B B Ganguly street bank of ইন্ডিয়ার ক্রসিংয়ে। সেখানে বিপুল পরিমাণে দোকানিরা লক্ষ্মী প্রতিমা নিয়ে বসেছে। আজকের পর্বটি সেটি নিয়েই। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। বাড়িতে বাড়িতে হবে লক্ষ্মী ব্রত, মা লক্ষ্মী আসবে ঘর আলো করে। বাঙালি প্রতি বছরের মতন এবছরও মেতে উঠেছে মা লক্ষ্মীর আরাধনায়। আর সেই উপলক্ষে amader kotha YouTube channel পৌঁছে গিয়েছিল Sealdah B B Ganguly street bank of ইন্ডিয়ার ক্রসিংয়ে দেখে নিতে সেখানে স্থানীয় দোকানদাররা কেমন ধরনের লক্ষ্মী প্রতিমা এনেছেন সেই নিয়েই আজকের এই পর্ব। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন উচ্চতার, বিভিন্ন শৈলীর এবং বিভিন্ন রকমের জাঁকজমকপূর্ণ কারুকার্যের মাধ্যমে একটার পর একটা প্রতিমাকে অলঙ্কৃত করা হয়েছে। প্রতিমার নান্দনিকতা মেঘলা আকাশের মধ্যেও মনটা ভালো করে দিচ্ছে। খুবই সুন্দর প্রতিমা দেখা এখানে আমরা পেলাম। সম্ভবত, আমি সম্ভবত কথাটা এর জন্যই বলছি কারণ এই প্রতিমাগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, তবু একটা ধারণা করা যেতে পারে যে সম্ভবত এই প্রতিমাগুলো দক্ষিণদাঁড়ির থেকেই এসেছে, উল্টোডাঙা দক্ষিণদাঁড়ির থেকেই এসেছে, কারণ সেখানেই ছাঁচের ছোট প্রতিমাগুলোর ওপর এরকম নান্দনিক কারুকার্য করা হয়ে থাকে। আশা করি আমাদের এই পর্বটি, এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। আবারও আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।